নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা একদম ঘরোয়াভাবে সাদামাটা রেসিপি শেয়ার করব। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর এদিকে হাঁসের ডিম করে নিয়েছি সেদ্ধ, এদিকে কিছুটা আলু নিয়েছি, আর কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর আগে মশলাটা করে নিয়ে 8 কোয়া মতো রসুন দিয়েছি, সাইজের একটু আদা আর পেঁয়াজটা দিয়ে একটা ভালো স্মুথ পেস্ট করে নিয়েছি। এরপরে নুন হলুদ মাখিয়ে হাঁসের ডিমগুলোকে একটু লাল করে ভেজে নেব। তারপরে একদম ঘরোয়াভাবে কিছু সামান্য উপকরণ দিয়ে আমি কীভাবে যে একটা হাঁসের ডিম রান্না করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ সকলেই রান্নাটা করতে জানেন, কিন্তু আমি কিভাবে একদম একটা পাতলা ঝোল দুপুরে গরম গরম ভাতের সাথে একটা হাঁসের ডিমের রেসিপি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আলুগুলোকে বেশ লাল করে ভেজে নেব। তারপরে একে একে সমস্ত যে মশলা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি সেগুলোকে অ্যাড করে দেব। আর এখন মশলাটা দিয়ে আবারও ভালো করে কষে নিচ্ছি, একদম তেল ছাড়া পর্যায় পর্যন্ত এইভাবে ভালো করে আমি কষিয়ে নেব। নেড়ে চেড়ে একটু ঢাকা চাপা দেব, যাতে করে এই আলুটা সেদ্ধ হয়ে যায় আর খুব অল্প জলে তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যায়। এই জন্য একটু ভালো করে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন এটা একটু ঢাকা চাপা দিয়ে আমি রান্নাটা করে নিই বন্ধুরা, তারপরে আসছি। আর এখন দেখুন একটু মিক্সির বাটি ধোয়া জল বললামই তো দেবো, সেটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে একটু মিনিট পাঁচেক ঢাকা দিলেই আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলার থেকে একটা সুন্দরভাবে তেল ছেড়ে দেবে।
বন্ধুরা দেখুন মশলাটা কষে গেছে, তেলটা ছাড়তে ছেড়েছে, কিন্তু আর একটু কাঁচা গন্ধটা যায়নি এখনও। একটু তেলটা আর একটু ছাড়লে তারপরে এর মধ্যে আমি জলটা অ্যাড করব।
দেখুন বন্ধুরা, একদম সুন্দর করে কষিয়ে নিয়েছে, আলুটা হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি গরম জলটা অ্যাড করে দেবো, তাতে করে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয় গরম জল অ্যাড করলে। ঠান্ডা জল দেওয়ার থেকে রান্নার স্বাদের মাত্রাটা একটু হলেও আমার মনে হয় যে একটু টেস্টটা অন্যরকম হয় একটু গরম জলটা দিলে পরে। জলটা ফুটিয়ে নিই। আর এখন দেখুন বন্ধুরা, একটু ভালো করে জালটা উঠলে এর মধ্যে আমি ডিমটা অ্যাড করে দেবো।
বন্ধুরা দেখুন একটু ঢাকা দিয়েছিলাম, ডিমের ঝোলের কালারটা দেখুন আস্তে আস্তে তেলটা উপরে উঠে এসছে। আর এখন আমি এর মধ্যে ডিমগুলো অ্যাড করবো। আলুও সেদ্ধ হয়ে গেছে পুরো, একদম ঘরোয়াভাবে একদম আলু দিয়ে একদম সাদা মাটা একটা হাঁসের ডিমের পাতলা ঝোল কিন্তু দারুণ স্বাদ হয়। এইভাবে সবসময় রিচ করে কিন্তু ভালো লাগে না।
দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন ঝোলটা নামাবো। দিয়ে দিলাম একটু দু চার দানা মিষ্টি, দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো। পুরো রান্না আমার রেডি। এবার সার্ভ করে নিয়ে আমি আপনাদের সামনে আসছি। বন্ধুরা, ডিমের ঝোলটা পুরো আমার রেডি। বন্ধুরা, হাঁসের ডিমের আলু দিয়ে ঝোল পুরো আমার রেডি। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। টাটা। ধৈর্য ধরে এত সময় ধরে আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। একদম ঘরোয়াভাবে কোনো রিচ বেশি মশলা দিয়ে না, একদম সাদামাটাভাবে একটা হাঁসের ডিমের ঝোল রান্না করেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।